দু হাজার পঁচিশ সালে আমরা যদি সিংহ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আপনার বিশেষ করে পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট আমরা যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো যে আগস্ট মাস সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্য নানান ধরনের সুযোগ সুবিধা একটা পূর্বাভাস আমরা দিতেই পারি। কারণ জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই জুলাই মাস অত্যন্ত শুভক্ষণে শুভ যোগে বে মানে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত শুভ ফল প্রদান এবং তাদের বাধা বিপত্তি অর্থনৈতিক বিপর্যয় কাটিয়ে উঠতে সক্ষম হবে এবং সিংহ রাশি যে চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মুখে পড়বে তা তারা কাটিয়ে উঠতে সক্ষম হবে এবং তারা সমস্ত চ্যালেঞ্জ ও চ্যালেঞ্জ প্রতিযোগিতা যাই তাদের সামনে পড়বে সাহস সাহসিকতা বিচক্ষণতার মধ্য দিয়েই তারা সেটা মোকাবেলা করতে সক্ষম হবে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ তাদের যে সামনে নানান ধরনের সুযোগ, নানান ধরনের উন্নতির যোগ, নানান ধরনের কর্ম আপনার আলোচনার যোগ এবং প্রাপ্তি লাভের যোগ, আপনার তার কিন্তু আপনার আত্মবিশ্বাস এবং তার অধ্যবসায়, তার প্রচণ্ড বুদ্ধি এবং উপস্থিত বুদ্ধির কারণে সমস্ত কিছুই তার বিচক্ষণতার পরিচয় দিতে সক্ষম হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কর্মজীবনে তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা যেমন প্রাপ্তি লাভ করবে, তারা চাকরিরত, তারা অধিক পরিশ্রমরত, তারা যেমন চাকরি প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে এবং নতুন নতুন আপনার সুযোগ সুবিধা তারা প্রাপ্তি লাভ করবে। এবং এই মাসটিকে বলা হবে সিংহ রাশির জন্য শুভক্ষণে শুভ মাস হিসাবে। তার আত্মবিশ্বাসের সাথে কাজ করতে সে কিন্তু সাফল্যতা তার নিশ্চিত। তার মনোবল আত্মবিশ্বাস নিয়ে যে কাজ করবে সেই কাজের সাফল্যতাও সে নিশ্চিত করতে পারবে। কারণ সিংহ রাশির জাতক ও জাতিকাগণের মন ভালো, চেতনা ভালো, চিন্তাভাবনা শক্তি ভালো, অতএব তার ভবিষ্যতও আপনার ভালোর দিকেই ধাবিত হবে। অর্থ তার কিন্তু আর্থিক দিকে উন্নতি হওয়ার একটা দারুণ সম্ভাবনা তার আছে এবং সঠিক পরিকল্পনা এবং বিনিয়োগের ক্ষেত্রে তার মাধ্যমে লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আপনার একটা দারুণ অবস্থানের মধ্যে যাবে। এবং মনে রাখতে হবে স্থান, কাল, পাত্র, লগ্নমান, বয়সের তারতম্য অনুসারেই আপনার ফলটা হবে। আপনার বয়সের উপরেই আপনি কাজের চ্যালেঞ্জ এবং কাজটার ধরন বুঝে আপনাকে চ্যালেঞ্জ অবশ্যই নিতে হবে। প্রেমের ক্ষেত্রে আপনার দাম্পত্য জীবনে কিছুটা আপনার মানে পরিবার জীবনে কিছুটা সমস্যা সৃষ্টি হলেও পরে পারস্পরিক বোঝাপড়া, আলোচনা এবং একজন আপনি চুপচাপ বা সহ্য করার কারণে আপনার প্রেম জীবনে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হবেন। স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই যাবে। নিজের প্রতি যত্ন নিন এবং আপনার পরামর্শ নিয়ে আপনি চলুন। এই মাসে আপনার আপনি যদি সম্ভব হন প্রাতকালে মানে সূর্যকে একটু আরাধনা করা, কারণ সিংহ রাশি জাতক জাতিকাগণের সূর্য আরাধনা বা সূর্যকে শরণাপন্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসে। এই মাসে সূর্যকে আপনার আরাধনা যদি করে তার মনোবাসনাও পূর্ণ হবে এবং জটিল সমস্যা থেকে সে পরিত্রাণও পাবে। এটি তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে, আত্মপ্রত্যয় বাড়িয়ে দেবে এবং চ্যালেঞ্জ প্রতিযোগিতায় তার সফলতা করতেও সক্ষম হবে। এবং এক পাঁচ নয় এই সংখ্যাগুলো কিন্তু তার শুভ বলে ধরা হবে। হলুদ, ক্রিম এবং লাল শুভ সংখ্যা হিসাবে তাকে কিন্তু ধরা হবে। এবং এই পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট মাসটি সিংহ রাশি জাতক ও জাতিকাগণের নানান ধরনের সুযোগ সুবিধা এবং আপনার আত্মবিশ্বাসের মাস হিসাবে ধরা হবে। তবে অনেক ক্ষেত্রে আপনার তৃতীয় ব্যক্তির কারণে মিশ্র ফলও যে আপনি পাবেন না সে কথাও নয়। অর্থাৎ সিংহ রাশির জাতক ও জাতিকাগণের এই মাসটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার চাকরির ক্ষেত্রে পদোন্নতি, স্বাস্থ্যের প্রতি যত্ন আপনাকে নিতে হবে এবং টাকা আপনি ফেরত পাওয়ার একটা সম্ভাবনা আছে। সম্পর্কের ক্ষেত্রে আপনার সময়টি একটু নাজুক এবং প্রেমের ক্ষেত্রে একটু মতবিরোধের দিকে ধাবিত হতে পারে। বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করবেন সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কর্মজীবনে আপনার সাফল্যতা আপনি পাবেন এবং বিনিয়োগ আপনি অধিক পরিমাণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং মধুরতা বৃদ্ধির এবং আপনি কাঙ্ক্ষিত ফলাফল, আপনার ভালো ব্যবহার, কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক এবং আপনার ঘর বা ঘরে বাইরে মানুষজনের সঙ্গে রুক্ষ ব্যবহার নয়, আপনি হৃদয় জড়িত ব্যবহার আপনি করুন, তাহলে দেখবেন অনেক কাজেই আপনি বেশি সফলতা আপনি ঘরে তুলতে পারবেন। এই সময় বড় একটা কঠিন সিদ্ধান্ত আপনি নিতে চলছে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। এবং আর্থিক দিকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনার সিংহ রাশির জাতক ও জাতিকা পাবে এবং কেরিয়ার ও ব্যবসা একটা দারুণ চমৎকার সফলতা সাফল্যতার দিকেই কিন্তু আপনি এগিয়ে চলছে। আর্থিক অবস্থা উন্নতি আপনার হবে। প্রেম জীবনে আপনার কিন্তু ভুল বোঝাবুঝি চরমেও যেতে পারে। স্বামী স্ত্রী ভালোবাসা আপনার ফাটলও দেখা দিতে পারে। দীর্ঘ ভ্রমণ, আপনি দীর্ঘ ভ্রমণ যদি আপনি করতে চান সেটা আপনি এই মুহূর্তে যদি না করতে পারেন সেটা আপনার জন্য ভালো সময় বলে ধরা হবে। কারণ আপনি আমরা জানেন যে দু হাজার পঁচিশ সাল পুরো শুরুর সঙ্গে সঙ্গে জুলাই মাসের প্রথম থেকেই আপনার এই সময়টাকে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন গুরুত্বপূর্ণ সময় বলে, মানে তারা ধরেছেন এই জুলাই মাসকে। কারণ এই জুলাই মাস হলো সৌভাগ্যের মাস, সৌভাগ্যের প্রতীক মাস এবং শুভক্ষণে শুভ যোগ কিন্তু পড়েছে এই সময়। উল্টো রথ না গুরু পূর্ণিমা, নাগ পঞ্চমীর মতো এই গুরু পূর্ণিমা যেমন আপনার ইচ্ছাশক্তিকে জাগ্রত করে তুলবে, তেমনি উল্টো রথে আপনার ভাগ্যের চাকাও ঘুরে যাবে। তেমনি এই শ্রাবণ মাসে আপনার মহা মহা রাজ্যকে এবং গ্রহদের ট্রানজিটের কারণে রবি শনি মতো বড় বড় গ্রহদের প্রাণের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার শুভ ফল পেতে চলছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। অতএব সিংহ রাশির জাতক ও জাতিকাগণ রবি যেমন তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখে তার পারিবারিক জীবনে খুব একটা সতর্ক থাকার সময়, কারণ আমি আগেই বলছি স্বামী স্ত্রীর মধ্যে একটা মতপার্থক্য আপনার কিন্তু যা কারণ তার শনি তার কিন্তু অষ্টমে আছে। অষ্টম ঘরটা চিন্তার ঘর, অষ্টম ঘর যখন থাকে তাহলে তার বলতে হবে আপনার অর্থনাশ, ব্যবসায়িক একটা ক্ষতি, স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য, ঝুঁকিপূর্ণ কাজকর্মগুলো এড়িয়ে চলা এবং অংশীদারিত্ব কাজকর্মে অর্থ আপনি প্রয়োগ করলে প্রতারিত হওয়া এবং আপনি ধৈর্য ধৈর্য বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। কারণ বর্তমানে আপনার অনেক বড় বড় সমস্যার মুখে আপনার পড়তে হবে। সেই সমস্যা থেকে যদি আপনি পরিত্রাণ এবং আপনি বের হতে পারেন তাহলে আপনি শুভ ফলতার দিকে আপনি পাবেন। স্বাস্থ্য আপনার কিন্তু খুব একটা ভালো যাবে না, কারণ আপনার অষ্টমে আপনার শনি এবং আপনার কেতু মানে আপনার মধ্যে শক্তি অভাব বিভ্রান্তির মধ্যে আপনাকে ছোট একটা জিনিস থেকে বড় আকার রূপ, ভালো পরিমাণ অর্থ আপনার নষ্ট করা, পিতা মাতা এবং জীবনসঙ্গিনী এবং সন্তানদের উপরে ভালো পরিমাণ একটা অর্থ আপনার নাশ হবে, এইদিকে আপনাকে লক্ষ্য রাখতে, কারণ ষোলোই জুলাই পর আপনার রবি দ্বাদশভাবে প্রবেশ করার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনার কমে যাবে। কারণ আপনার এই ষোলোই ষোলোই জুলাই যখন আপনার দ্বাদশ ঘরে রবি আপনার অবশ করবে, দ্বাদশ ঘরটা ব্যয়, এবং এই যে দ্বাদশ ঘরে আপনার যখন রবি প্রবেশ করবে তখন মনে রাখতে হবে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কমে যাবে। আপনি যতই টাকা খরচ করেন যেন রোগ যেন ভালো হচ্ছে না, রোগের হারটা আপনার কষ্ট ভোগ আপনার বেড়ে যাচ্ছে, এইরকম একটা ভাবের মধ্য দিয়ে আপনাকে শরীরপাতি শরীর স্বাস্থ্য আপনার যেতে পারে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। তাছাড়া আর ছোটোখাটো একটা জিনিস দিয়ে আঘাত পাওয়ার কারণে আপনার বড় আকার রূপ ধারণ করা, এটাও আপনাকে যেতে পারে। এই সময়টা কথা একটু কম বলবেন, কথা সহজে কাউকে আপনি কথা দিলে, কারণ সিংহ রাশি জাতকের সবচেয়ে বড় কথা হলো তারা কারোকে কথা দিলে সেই কথা রাখার জন্য তারা অনেক দূর পর্যন্ত এগুতে পারে। এই জন্যই কথা সহজে কারোকে কথা দিবেন না, কথা না দিতে পারলেই সেটা ভালো, পরে সেটা দেখা যাবে। কারণ বর্তমান সময়টা আপনার শনির কারণে আপনি অনেক সময় বিভ্রান্তিকর একটা পরিস্থিতির মধ্যে আপনি কিন্তু পড়ে যাবেন এবং ষোলোই জুলাইয়ের পর আপনি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। কথা দেওয়া, কথা রাখার দাম আপনি না রাখতে পারা এবং ছোটোখাটো অসুখ বিসুখ আপনার অসুখ হওয়া এবং আপনার নানান ধরনের অঙ্গ প্রত্যঙ্গে আপনার ব্যথা এবং আপনার বড় ধরনের সমস্যায়ও পড়তে আপনি পারেন। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ব্যবসায়িক দিকে আপনি ভালো যাবে এবং ভালো সময় বলেই ধরা হবে এবং অংশীদারিত্ব ব্যবসা আপনার নষ্ট হতে পারে এবং বড় ধরনের চুক্তিবদ্ধ কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেই আপনাকে এগোতে হবে এবং বিদ্যা আপনার ক্ষেত্রে আপনি ভালো ফলাফলটা করলো এবং উচ্চশিক্ষায় বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনি সফলতা পাবে ছাত্রছাত্রীরা। আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণে ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।